বাংলাদেশে বর্তমানে প্রায় 3 কোটি 80 লক্ষ মানুষ কোনো না কোনো কিডনি রোগে আক্রান্ত। ডায়াবেটিস রোগী যত বাড়বে, কিডনি রোগের সংখ্যা তত বাড়বে। প্রতি 5 জন প্রেশারের রোগীর একজন কিডনি রোগে আক্রান্ত হবেন। কিডনির জন্য মরণ ফাঁদ হলো এই দুটো। সিঙ্গেল পেইন কিলার দিয়ে একজন মানুষের কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজের খাবারও বেশ কিছুদিন রেখে খেলে সেখান থেকে ধরেন কিডনি আক্রান্ত হওয়ার একটা জটিলতা থেকে থাকে।
কোন লক্ষণগুলো দেখলে বোঝা যাবে যে এই কিডনি রোগে ভুগছেন কেউ?
যদি কোনো সময় কোনো মানুষের ক্রিয়েটিনিনের মাত্রা 1.5 হয়ে যায়, যেটা নর্মালি 1.1 বা 1.2, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি কিন্তু 70 to 80% already gone.
খারাপ হয়ে গেছে।
আর
কিডনি ট্রান্সপ্লান্ট করার পরেও কি dialysis এর প্রয়োজন হয়?
যদি একটা কিডনি ট্রান্সপ্লান্ট করা হয় তাহলে সে কিডনি দিয়ে সর্বোচ্চ কতদিন ভালো থাকবে? আমাদের মেডিকেল ডেটা হচ্ছে 10 থেকে 12 বছর।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস tbs valo thakun, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিন। আজ আমরা কথা বলবো কিডনি রোগের লক্ষণ ও চিকিৎসা নিয়ে। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন dr abdus shakur, registrar, জাতীয় কিডনি রোগ ও ইউরোলজি ইনস্টিটিউট। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
স্যার, আপনি জানেন যে আমাদের দেশে প্রায় 2 কোটি মানুষ কোনো না কোনো কিডনি রোগে ভুগছে এবং কিডনি রোগের প্রাদুর্ভাব বাড়ছে। আপনি আমাদের একটু বলবেন যে কিডনি রোগ কেন বাড়ছে, আসলে কারণগুলো কি?
কিডনি রোগ বাড়ার আসলে অনেকগুলো কারণ হচ্ছে, তবে বাংলাদেশে বর্তমানে প্রায় 4 কোটি মানুষ, 3 কোটি 80 লক্ষ মানুষ কোনো না কোনোভাবে কোনো না কোনো কিডনি রোগে আক্রান্ত। সেই বিবেচনায় কিডনি রোগের সংখ্যা কিন্তু অনেক বেশি এবং রেশনালি যদি আমরা হিসাব করি 18 থেকে 20% মানুষ এখন কিডনি রোগে আক্রান্ত। এটা আমাদের ন্যাশনাল হিসাব, গ্লোবালিও হিসাবটা প্রায় একই রকম এবং শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতেই দিনের পর দিন আসলে কিডনি রোগের সংখ্যা এবং রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। এর বহুবিধ কারণ আছে। প্রথম হিসাবটাই হচ্ছে আপনি যদি হিসাব করেন যে কিডনি রোগের কারণ কি কি, তার মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস।
জি,
তাহলে ডায়াবেটিস রোগী যত বাড়বে, কিডনি রোগের সংখ্যা তত বাড়বে। গ্লোবালি ডেটা হচ্ছে যে প্রতি 3 জন কিডনি রোগ মানে 3 জন ডায়াবেটিস রোগীর একজন কিডনি রোগে আক্রান্ত হন।
আচ্ছা
তাহলে ডায়াবেটিসের রোগীর সংখ্যা দিনে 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 যত বাড়তে থাকবে, আনুপাতিক হারে কিডনি রোগের সংখ্যাও একইভাবে বাড়বে।
আচ্ছা,
নাম্বার 2 হচ্ছে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের হিসাবটা হচ্ছে যে প্রতি 5 জন প্রেশারের রোগীর একজন কিডনি রোগে আক্রান্ত হবেন। তাহলে ডায়াবেটিস যদি থাকে একজন ব্যক্তির, তার কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 33%, যদি তার প্রেশার থাকে তার সম্ভাবনা হচ্ছে 20%।
তাহলে একজন রোগীর যদি ডায়াবেটিস এবং প্রেশার দুটোই থাকে তাহলে তার কিডনি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু 53%, মোর দেন 50%।
50%। জি।
এবং এই দুটো বলা থাকে ডেডলি ডুও ফর কিডনিজ, মানে কিডনির জন্য মরণ ফাঁদ হলো এই দুটো, একটা ডায়াবেটিস মেলাইটাস এবং একটা হলো হাইপারটেনশন।
আচ্ছা
ইন্টারেস্টিং হচ্ছে আপনি দেখবেন যাদের ডায়াবেটিস মেলাইটাস আগে ডেভেলপ করে তাদের কোনো না কোনো সময় হাইপারটেনশন হয়, আর যাদের হাইপারটেনশন আগে হয় তারা কোনো না কোনোভাবে পরবর্তীতে তাদের অধিকাংশই ডায়াবেটিস মেলাইটাসে ভোগে।
আচ্ছা,
তার মানে যাদের একটা হয় দুটোই হয়,
মানে দুটোর মধ্যে একটা সম্পর্কই আছে,
ভালো সম্পর্ক আছে। সেই বিবেচনায় এই দুটোর যদি আবার থাকে তাহলে তার কিডনি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা অনেক বেড়ে যায়। এখন মানুষ নানাবিধ কারণে এখন প্রেশার এবং ডায়াবেটিস মেলাইটাসে ভোগে। স্বাভাবিকভাবে এই দুটোর যেহেতু মূল কারণ, সে হিসেবে কিডনি রোগের সংখ্যাও বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।
নাম্বার 3 আমরা বলে থাকি যে গ্লোমেরুলোনেফ্রাইটিস বা নেফ্রোটিক সিন্ড্রোম বা কিডনির শরীর ফুলে যাওয়ার অসুখ। এখানে কিডনির প্রদাহজনিত রোগ হয়, মানে কিডনির যে ফিল্টার থাকে সে ফিল্টারের অ্যাবনর্মালিটিস কিছু হয়, কিছু ডিসফাংশন হয়, যার কারণে যা বের হওয়ার কথা না, যেন অ্যালবুমিন, আরবিসি এগুলো বের হয়ে যায়, তখন শরীরে অ্যালবুমিনের অভাবে শরীরে পানি অনেক বেড়ে যায়, তখন শরীর ফুলে ওঠে। এটা মুখ ফুলে যায়, পা ফুলে যায়, পর্যায়ক্রমে বুকে পানি, পেটে পানি চলে আসে, সারা শরীর পানি হয়, এটাকে আমরা অ্যানাসার্কা বলে থাকি। এটা হচ্ছে নাম্বার 3 কারণ। এর বাইরে আছে ধরেন আপনার ফ্যামিলিয়াল কিছু কারণ আছে, কিছু জেনেটিক কিছু ডিজিজ আছে, যেমন অটোজোমাল পলিসিস্টিক kidney disease, আরও কিছু সিস্টিক ডিজিজ আছে, তার সাথে স্ট্রাকচারাল গঠনগত কিছু অসুবিধা থেকে থাকে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে বাচ্চারা, যে সমস্ত বাচ্চারা ধরেন আপনার কিডনি রোগে আক্রান্ত হন অল্প বয়সে, তাদের অনেকেরই এই স্ট্রাকচারাল অ্যানোমালি থাকে। স্ট্রাকচারাল অ্যানোমালি মানে তার জন্মগতভাবে কিডনির কিছু ত্রুটি আছে, যেমন কিডনি এবং মূত্র, কিডনি নালীর যে ইউরেটার, যার জাংশন এখানে অনেক চিকন থাকে, অবস্ট্রাকশন থাকে, এটাকে বলে থাকি পেলভি ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন।
এটা কি জন্মগত ত্রুটি? আচ্ছা
আবার মূত্র নালীর সাথে আবার পেশাবের থলির যে জাংশন, পেলভি ইউরেটারিক জাংশন, সেখানে আমরা বলি সেখানে স্টেনোসিস থাকে। অনেকের প্রস্রাবের থলির সমস্যা থাকে, অনেকের হচ্ছে পোস্ট ইউরেথ্রাল ভালভ থাকে ইউরেথ্রাতে, এটার কারণ হয়ে থাকে।
আচ্ছা
কারো কারো জন্মগতভাবে কিডনি একটা থাকে, কারো থাকলে ছোট থাকে, কারো একটোপিক কিডনি থাকে, কারো বা থাকেই না।
আচ্ছা
তাহলে নানাবিধ কারণে দেখা গেল যে স্ট্রাকচারাল যে অ্যাবনর্মালিটিস, গঠনগত যে অসুবিধাগুলো থাকে, সেগুলোর কারণে দেখা গেল কিডনি রোগ হয়।
আচ্ছা,
এর বাইরে নতুন কিছু ট্রেন্ড আমাদের দেশে যুক্ত হয়েছে।
কিরকম?
এর মধ্যে কিছু মেডিসিন আছে, কিছু লাইফস্টাইল আছে। মেডিসিনের মধ্যে হচ্ছে যে আপনি জানেন যে আমাদের দেশে কিন্তু যে কোনো মেডিসিনে বলতে গেলে সেলফ মেডিকেশন, ওটিসি প্রোডাক্ট বলে আমাদের দেশে সরকারিভাবে কিছু নিয়মকানুন থাকলেও আমি ফার্মেসি থেকে চাইলে যে কোনো ওষুধ আমি কিনে নিতে পারবো এবং দোকানদারও যে কোনো ওষুধ কিনে দিতে পারে। বাংলাদেশের ট্রিটমেন্ট ক্যাটাগরি যে ধাপগুলো রয়েছে, একদম পল্লী চিকিৎসক থেকে শুরু করে ওষুধের দোকানদার, গ্রাম্য চিকিৎসক, paramedics, diploma doctor, MBBS, post graduate, একদম বিশেষায়িত লেভেল পর্যন্ত কোনো লেভেলই কিন্তু ড্রাগ লিস্ট ঠিক করা নেই যে কে কোন পর্যন্ত ট্রিটমেন্ট দিতে পারবেন।
যে কেউ ইচ্ছা করলে যে কোনো কিছু দিতে পারে, আবার পেশেন্ট চাইলে কারো সহযোগিতা ছাড়াই নিজেই দোকান থেকে ওষুধ কিনে নিতে পারে।
জি,
এভাবে দেখা গেল মানুষের মাঝে অ্যান্টিবায়োটিক সেবনের প্রবণতা অনেক বেশি। ব্যথার ওষুধের কথা তো বলাই বাহুল্য, আর গ্যাসের ওষুধ তো এখন ধরেন জাতীয় ওষুধ হিসেবে স্বীকৃত। আমাদের ধারণা যে কোনো প্রেসক্রিপশন করলেই গ্যাসের ওষুধ লিখতেই হবে, আর গ্যাসের ওষুধ না লিখলেই মনে হচ্ছে যে আমার প্রেসক্রিপশনই ঠিক হয়নি, ডাক্তার হয়তো ভুলে গেছে বা ভুল করেছে, এতগুলো ওষুধ দিল সে গ্যাসের ওষুধ লেখেনি।
তার মানে অতিরিক্ত ওষুধ সেবনটাও একটা কারণ।
ডেফিনেটলি এই ওষুধগুলো যে অ্যান্টিবায়োটিক, পেইন কিলার, হ্যাঁ পেইন কিলার খেলে অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি ডেভেলপ করে। আপনি অবাক হবেন যে সিঙ্গেল পেইন কিলার দিয়ে একজন মানুষের কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে, just a single pain killer. এবং আমরা কিন্তু রিপোর্ট পেয়েছি একটা কিটোরোলাক ইঞ্জেকশন দিয়ে একটা বাচ্চার কিডনি নষ্ট হয়ে গেছে। এরপরে ধরেন গ্যাসের ওষুধগুলো acute interstitial nephritis, chronic interstitial nephritis, কিডনির অসুখ করে, স্বল্পমেয়াদী করলে AIN বলি, দীর্ঘমেয়াদী বলে CIN বলি। এর বাইরে আরও কিছু ট্রেন্ড আছে ওষুধের জগতে, কিছু চটকদার কিছু বিজ্ঞাপন হয় যেগুলো দেখবেন অর্গানিক ফুড, এলোপ্যাথি আছে, আয়ুর্বেদ আছে, ইউনিয়ন আছে, কবিরাজ আছে, গাছন্ত আছে, নানাবিধ প্রজাতির কিন্তু হচ্ছে মেডিটেশন আছে, অল্টারনেটিভ মেডিসিন এগুলো এখন বলে থাকি।
জি,
এই সমস্ত মেডিসিনগুলো খুব সুন্দর বিজ্ঞাপন, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কিন্তু দীর্ঘমেয়াদী এদের প্রত্যেকেরই এখান থেকে কিডনি নষ্ট হওয়ার রেট অনেক বেশি এবং বেড়ে যাওয়ার এটা একটা কারণ।
আচ্ছা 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 আচ্ছা,
এর বাইরে হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। মানুষ দিনকে দিন ধরেন টাকা পয়সা বাড়ছে, আগে মানুষের কিন্তু টাকা ছিল না, জমি ছিল, তখন ছিল জমিদারি প্রথা, তাই না?
জি
এখন কিন্তু মানুষের জমি নেই, মানুষের টাকা আছে, এই জন্য বলা থাকে কোটিপতি।
জি,
মানুষের টাকা বাড়ার সাথে সাথে মানুষের আভিজাত্যের লেভেল যখন চেঞ্জ হয়ে থাকে, জীবন ধরনের চেঞ্জ হয়ে যায়, সে বিভিন্ন ধরনের বৈধ এবং অবৈধ খাবার দাবারের মধ্যে আসক্ত হয়ে পড়ে।
জীবন ধারণের পদ্ধতিও চেঞ্জ হয়েছে।
এর মধ্যে তো কিছু ধর্মীয় যেগুলো অবৈধ সেগুলো তো আছে, এর বাইরে ধরেন মানুষ যেগুলো খায় অতিরিক্ত মাত্রায় রেস্টুরেন্টে নির্ভর খাওয়া দাওয়া, যেখানে ফুড অ্যাডিটিভস থাকে, ফুড অ্যাডাল্টারি করা হয়ে থাকে, নানাবিধ আপনার হচ্ছে ফুড গ্রেডিয়েন্টের নামে কালার যোগ করা হয়, বিভিন্ন ধরনের কেমিক্যালস যোগ করা হয়, সল্ট যোগ করা হয় বিভিন্ন নানাবিধ পদ্ধতিতে, এগুলো কিডনির জন্য ক্ষতিকারক।
আচ্ছা, প্রসেস ফুড আর কি।
এর বাইরে আপনি যেটা বললেন প্রসেস ফুড আছে, জাঙ্ক ফুড আছে, বেভারেজ ফুড আছে, ফ্রোজেন ফুড আছে, এই সমস্ত জিনিসগুলো ইভেন দো ফ্রিজের খাবারও বেশ কিছুদিন রেখে খেলে সেখান থেকে ধরেন কিডনি আক্রান্ত হওয়ার একটা জটিলতা থেকে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো কারণ।
তাহলে অনেকগুলো অপশন আছে। এর বাইরে আরেকটা কারণ আছে আমাদের দেশের প্রেক্ষাপটে। আমাদের দেশে জানেন যে অনেক ভাইয়েরা প্রবাসী থাকেন, তাদের মধ্যে মিডল ইস্টে থাকার লোকের সংখ্যা কিন্তু খুবই বেশি।
হুম,
এই মিডল ইস্টে যারা থাকেন, আমরা ধরেন জিওগ্রাফিক কারণ, রিজিওনাল কারণ, বডি স্ট্রাকচার এবং আপনার সব কিছু কিন্তু আলাদা।
খাদ্যাভ্যাসও তো একটা। হুম।
ওনাদের হাইট, বডি ওয়েট আমাদের চেয়ে ভালো, সুঠাম দেহের ওনারা অধিকারী হন, আমরা একটু তো শর্ট হই। আমাদের কিডনির সাইজ এবং ওনাদের কিডনির সাইজ কিন্তু আলাদা। কারণ আমাদের দেশে যে সমস্ত ভাইয়েরা ওই অতি উচ্চ তাপমাত্রায় বিশেষ করে আউটডোরে কাজ করে থাকেন, তারা কিন্তু নিয়মিত পানি শূন্যতায় ভোগেন, নিয়মিত ডিহাইড্রেশন হয়ে থাকে। এই ডিহাইড্রেশন কারণে ওয়ান্স আপন টাইম আইদার তার দেখা গেল যে কিডনিতে স্টোন হয়, অথবা দেখা গেল যে তার ক্রিয়েটিনিন বেড়ে যায়, ক্রিয়েটিনিন লেকে এটা পারসিস্ট করতে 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 তার দীর্ঘমেয়াদী কিডনির অসুখ বা সিকেডি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
সুতরাং কিডনির অসুখ বাড়ার এখন দেখেন এ লট অফ অপশনস, অনেক ডিজিজ আছে, মেডিসিন আছে, লাইফস্টাইল আছে, সব কিছু সম্মিলিত কারণেই আসলে কিডনি রোগ দিনকে দিন বেড়ে যাচ্ছে।
অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, আপনি আমাদের কারণগুলো বললেন একদম বিস্তারিতভাবে, আমরা আসলেই জানতাম না যে এত এত কারণে এই কিডনি সমস্যা হয়। তো কোন লক্ষণগুলো দেখলে বোঝা যাবে যে এই কিডনি রোগে ভুগছেন কেউ?
এইটা হচ্ছে একটা জটিল কোশ্চেন। কিডনির তো অনেক অসুখ, যদি আমরা যে নর্মালি কিডনির অসুখ বলতে তো সাধারণত ক্রিয়েটিনিন বেড়ে যাওয়াটাকেই মানুষ কিডনির অসুখ বলে মনে করে, যদি আরও অনেক ধরনের অসুখ আছে তাহলে আমরা এটা নিয়ে কথা বলি, কারণ সবগুলি নিয়ে কথা বলা তো সম্ভব না।
জি জি জি।
ক্রিয়েটিনিন বাড়ার যে অসুখগুলো আছে এটা হচ্ছে দুই ধরনের হয়। একটা স্বাভাবিক মানুষের কিন্তু ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে, ইন্টারেস্টিং, কিন্তু ক্রিয়েটিনিন বাড়লেই যে অসুখ হয় এটা কিন্তু সব ক্ষেত্রে সত্য নয়, অধিকাংশ ক্ষেত্রে সত্য।
হুম।
যেমন ধরেন আপনি অ্যাথলেট অর্থাৎ জিম করেন, বা আপনি বডি বিল্ডার, আপনার বডি বৃদ্ধির জন্য কিন্তু ক্রিয়েটিন খেতে হয়।
আচ্ছা।
এই যে মাসল বাড়ে যাদের, এদের জিজ্ঞেস করে দেখবেন এরা কিন্তু ক্রিয়েটিন খায়।
হুম হুম।
এ ধরনের একটা খাবার আছে, এটা শরীরের মাংসপেশিটাকে শক্তিশালী করে, এইটা খাইলে তাদের বডি বিল্ড হয়।
আচ্ছা।
সুতরাং অনেকেই ইচ্ছাকৃতভাবেই তাদের প্রফেশনাল কারণে কিন্তু খায় এবং খাওয়ার কারণে তাদের ক্রিয়েটিন বেড়ে যায় থাকে, তাদের কিন্তু অসুখ বলা হয় না, এবং তারা কিন্তু না অ্যাকিউট কিডনি ইনজুরি না তাদের সিকেডি, chronic kidney disease, তারা কিন্তু সুস্থ।
জি।
তাহলে ক্রিয়েটিনিন সবসময় বাড়লেই যে সে অসুস্থতা কিন্তু না।
না।
তবে কেউ যদি এই ডায়েটারি হ্যাবিটের বাইরে, প্রফেশনালিজমের বাইরে তার ক্রিয়েটিনিন বেড়ে যায়, তাহলে এটাকে আবার আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা স্বল্পমেয়াদী বৃদ্ধি, যেটা সাধারণত 48 ঘন্টার মধ্যে হয়, 7 দিনের মধ্যে হলেও চলবে, এবং অতি উত্তম পদ্ধতিতে সঠিক জায়গায় সঠিকভাবে সে যদি চিকিৎসা করে, তাহলে 3 মাসের মধ্যে এই ধরনের রোগীদের ক্রিয়েটিন যে বাড়তি হয় এটা সাধারণত কমে যেতে পারে।
আচ্ছা।
এগুলোকে আমরা বলে থাকি অ্যাকিউট কিডনি ইনজুরি। আর যে সমস্ত মানুষের কিডনির ক্রিয়েটিনিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি এবং সেটা 3 মাসের বেশি ধরে বেশিই থাকবে, যা শরীর পর নানাবিধ ধরনের প্রভাব বিস্তার করে থাকে, নানাবিধ পদ্ধতিতে শরীরে ক্ষতি সাধন করে থাকে, সেগুলোকে আমরা বলে থাকি chronic kidney disease বা সিকেডি।
আচ্ছা,
এই ধরনের রোগের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা একটা নীরব ঘাতক, নীরবে নিভৃতে আপনাকে অ্যাটাক করবে।
কোনো লক্ষণ কি দেখা যায় না?
সাধারণত লক্ষণ তো দেখা যাবেই, কিন্তু লক্ষণ ঘটার আগেই অনেক ঘটনা ঘটে গেছে, ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, মানে ক্ষতি হয়ে গেছে অনেকটা। আচ্ছা,
ইনকিউবেশন পিরিয়ড আছে একটা।
হুম,
ইনকিউবেশন পিরিয়ড মানে শরীরের মধ্যে সুপ্ত অবস্থায় ধরেন কাজ করে। সাপোজ ধরেন একটা ছেলে একটা মেয়ের সাথে অ্যাফেয়ার করে, পাবলিক যেদিন জানে অ্যাফেয়ার কি সেদিনই হয়েছে?
আগে হয়ে গেছে।
অনেক আগে হয়েছে, তার মধ্যে অনেক ঘটনা আছে, তাই না? অনেক আবেগ আছে, অনুভূতি আছে, বিরহ আছে, ত্যাগ আছে, অথবা ধরেন অনেক বিরহ থাকতে পারে। তারপরে একটা সময় জানা যেত যে এর সাথে ওর হচ্ছে একটা অ্যাফেয়ার আছে বা ছিল।
আচ্ছা,
তখন যেদিন হয়েছে সেদিন তো জানা যায় না, তাকে জানা যায়।
জি
যেদিন কোনো ছেলে বা মেয়ের বিয়ে হয় সেদিন কি জানা যায়? বিয়ের আয়োজন তো অনেক আগে থেকে শুরু হয়।
জি
রাস্তাঘাটে কোনোদিন মেয়ে দেখে, তারপর পছন্দ হয়, তারপর বাসায় যায়, এরপরে সেখানে পছন্দ হলে কথাবার্তা বলে, তাই না? একে অপরকে দেখতে আসে। শরীরের মধ্যে আসলে এই ধরনের ইনকিউবেশন পিরিয়ড আছে। কিডনি যখন ইনজুর্ড হয় তখন এইটা ক্রিয়েটিনিন বাড়ার আগে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে থাকে যেটা আমরা আসলে জানি না।
জি,
যার কারণে যখন ক্রিয়েটিনিন বাড়ে তার অবস্থা হচ্ছে ওই অবস্থার মতো, যেদিন বিয়ে হয় আমরা জানি, তা আগের ঘটনা জানি না, ঠিক সেরকম।
তখন কি ধরনের লক্ষণ দেখা দেয়?
হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রেই এই জন্য আমরা বলে থাকি যে এক মানুষের, প্রত্যেক মানুষের তো দুইটা করে কিডনি থাকে, তাই না?
জি
দুইটা করে কিডনির এক একটা কিডনিকে যদি আমরা 5টা করে ভাগ করে থাকি তাহলে দুইটা কিডনিতে হচ্ছে আপনার 5 দুগুণে 10টা ভাগ, তাই না? এই 10টা ভাগের মধ্যে 7 থেকে 8 ভাগ যদি ইনজুর্ড হয়, ইভেন দো ড্যামেজ হয়, যদি আপনি কেটে ফেলেও দেন 20 to 30% থাকে, তাহলে কিন্তু আপনার ক্রিয়েটিনিন সাধারণত বাড়ে না,
জি, আচ্ছা,
সে নর্মাল লেভেল এক্সিড করবে না, 1.5 পর্যন্ত সে যাবে না।
হুম,
তাহলে যদি কোনো সময় কোনো মানুষের ক্রিয়েটিনিনের মাত্রা 1.5 হয়ে যায়, যেটা নর্মালি 1.1 বা 1.2, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি কিন্তু 70 to 80% already gone, either say sick, weak or damage.
খারাপ হয়ে গেছে। আচ্ছা,
সেক্ষেত্রে যখন এই যে এতটুকু পর্যন্ত 70-80% চলে যায়, তখন হয়তো আপনার শরীরে কিছু লক্ষণ আসে। সে লক্ষণগুলোর মধ্যে হলো যে প্রথম কথায় আমরা যেটা জানি যে শরীর ফুলে যেতে পারে। এই ফোলাগুলো সাধারণত হার্টের কারণে ফোলে, লিভারের কারণে ফোলে, থাইরয়েডের কারণে ফোলে, ইভেন দো অসুখ ছাড়াও ধরেন নানাবিধ কারণে শরীরে পানি আসে বা ফুলে যেতে পারে। কিডনির কারণে যে ফোলাগুলো হয় সাধারণত মুখে পানিটা আগে আসে, এটা সকালবেলা ঘুম থেকে উঠলে চোখের চারপাশ ধরে ভারী হয়ে যায়, মুখটা ফোলা থাকে, পরবর্তীতে পায়ে পানি আসে, বুকে পানি আসে, পেটে পানি আসে। তবে অনেকের মুখে পানি রাখে, পেটে পানি, পায়ে পানিও আসতে পারে, দু পা ফোলা থাকতে পারে।
আচ্ছা।
এর বাইরে মুখে অরুচি থাকে, ক্ষুধামন্দা থাকে, শারীরিক দুর্বলতা থাকে, বমি বমির ভাব থাকে, এইগুলো সাধারণত লক্ষণ। তবে দেখেন, কোনো লক্ষণই কিন্তু আপনার সুস্পষ্ট কিডনির লক্ষণ বলে না।
আচ্ছা।
একজন মানুষ খেতে পারে না, তার রুচি নাই, এই অভিযোগ তো কত মানুষের আছে, ভুরি ভুরি হাজার হাজার লাখ লাখ মানুষের। প্রত্যেকের কি কিডনির অসুখ আছে?
না।
নাই। এজন্য যে লক্ষণগুলো আসে সে লক্ষণগুলো কিন্তু সুস্পষ্ট এবং স্পেসিফিক বা সুনির্দিষ্ট না যে এই লক্ষণ যদি আপনার পাওয়া যায়, যেমন বুকের বাম পাশে ব্যথা, হার্টের ব্যথা, আপনি বলে দিতে পারবেন বুকের বাম পাশে ব্যথা হয়েছে, আপনার হার্টের ব্যথা।
হুম।
কিডনির জন্য এই ধরনের কোনো লক্ষণই নেই।
তাহলে কিডনি বিশেষজ্ঞর কাছে রোগীরা কখন যাবে? লক্ষণ যেহেতু নাই একদম।
আচ্ছা, কিডনি বিশেষজ্ঞের কাছে যাওয়ার উপায় হচ্ছে কয়েকটা আছে। একটা কথা হচ্ছে, যদি আপনি ডায়াবেটিসে ভোগেন, আপনি যদি উচ্চ রক্তচাপে ভোগেন, আপনার পরিবারে যদি কিডনি রোগের ইতিহাস থেকে থাকে, অথবা আপনার কিডনির কোনো না কোনো গঠনগত রোগ আছে বা জিনগত কোনো রোগ থেকে থাকে, তাহলে তো আপনাকে কিডনি ডাক্তারের কাছে আপনাকে আসতেই হবে। এর বাইরে হঠাৎ করে যদি কোনো কারণে আপনি জানলেন কোনো কারণে ক্রিয়েটিনের মাত্রা বেড়ে যায়, একটা জিনিস হচ্ছে কি, ক্রিয়েটিনের মাত্রা বেড়ে গেলে 1.5 হয়ে গেলেও কিন্তু আপনার কিডনি ডক্টরের পরামর্শ নেওয়াই প্রয়োজন।
আচ্ছা।
কারণ যদি এটা অ্যাকুট কিডনি ইনজুরি হয় এবং সেটা যদি ঠিক মতো সঠিক সময় সঠিক জায়গায় আপনি ট্রিটমেন্ট না করেন, তাহলে এটা যদি পারসিস্ট করে তাহলে কিন্তু সিকেডি হয়ে যায়।
হুম। আচ্ছা।
তাহলে হঠাৎ করে ধরেন আপনার ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু থেকে আপনার সেপসিস থেকে আপনার একে হয়ে যেতে পারে, অর্থাৎ ভলিউম ওভারলোড থেকে হতে পারে, আপনার ডায়রিয়া হয়েছে, ভলিউম ডিপ্লেশন থেকে আপনার হতে পারে। কোনো কারণে ক্রিয়েটিনের মাত্রা একটুখানি বেশি দেখলে আপনার উচিত সেটা হচ্ছে কিডনি ডাক্তারের পরামর্শ নেওয়া।
আচ্ছা।
এর বাইরে হচ্ছে আমরা বলে থাকি যে যদি আপনার শরীরে পানি যায়, পানি শরীর ফুলে যায়, আপনার যদি কিডনি দিয়ে মানে প্রস্রাব দিয়ে যদি আপনার ফেনা আসে, প্রস্রাবের রংটা যদি স্বাভাবিকের চেয়ে একটু গাঢ় হয় বা লালচে কালারের হয়ে থাকে, প্রস্রাবের পরিমাণ যদি আপনার স্বাভাবিকের চেয়ে কম হয়, প্রস্রাবে যদি জ্বালাপোড়া করে, প্রস্রাব করতে গিয়ে যদি কোনো বাধাপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে আপনার কিডনি রোগের কাছে মানে কিডনি বিশেষজ্ঞের কাছে আসবেন।
বিশেষজ্ঞের কাছে।
এর বাইরে আছে অল্প বয়সে যদি আপনি অতি উচ্চ রক্তচাপে ভোগেন এবং এই অতি উচ্চ রক্তচাপ কমানোর জন্য বেশ কিছু ওষুধ খেয়ে আপনি কোনোভাবে প্রেশার কন্ট্রোল হয় না, অবশ্যই আপনি কিডনি ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
আচ্ছা।
যদি আপনার ক্রিয়েটিনের মাত্রা বাড়তি থাকে এবং সেই বাড়তির পরিমাণটা যদি আপনার হচ্ছে হিসাব করে আমরা এস্টিমেটেড ইজিএফআর বা কিডনির কার্যক্ষমতা যদি 30-এর নিচে পাই, তাহলে অবশ্যই আপনাকে কিডনি ডাক্তারের কাছে আসতে হবে। তা আমার কাছে মনে হয় যেহেতু এটার কোনো লক্ষণ পাওয়া যায় না, তাদের কোনো কিডনি রোগ আছে কি নাই,
একটা কি নির্দিষ্ট সময়ের পর কি নিয়মিত কিডনি পরীক্ষা করে দেখা উচিত?
হ্যাঁ সেটাই বলছিলাম, ভালো বলছেন এই কোশ্চেন, এটাই বলছিলাম যে যদি আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ফ্যামিলি হিস্ট্রি কিছু থেকে থাকে, তাহলে 6 মাস পর পর আপনি কোনো কারণ চাই কিডনি ডাক্তারকে একটু দেখান। অল্প 2-3টা পরীক্ষা আছে, 3টা পরীক্ষা আছে, এটা করলে বোঝা যায় কিডনি কোনো সমস্যা আছে কিনা। আর আপনার যদি কোনো ধরনের কোনো অসুবিধা না থেকে থাকে, তাহলে আপনার 40 বছর পরে প্রতি বছর একবার করে কিডনি ডাক্তারকে দেখান, একটু চেক করে নেন কিডনি কোনো জটিল কোনো অসুবিধা শরীরের মধ্যে তৈরি হচ্ছে কিনা।
আচ্ছা,
এর বাইরে আপনার ওই যে ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনার ওষুধ খাওয়াটা একটু অনুগ্রহ করে একটু খাওয়ার অভ্যেসটা বন্ধ করে দেন। বৈজ্ঞানিক পদ্ধতির বাইরে অবৈজ্ঞানিক পদ্ধতি যত চিকিৎসা পদ্ধতি আছে সেগুলো কষ্ট করে সেবন করা থেকে পরিহার করুন। খাবার দাবার ব্যাপারে একটু যত্নশীল হন, এভাবে মোটামুটিভাবে তো হয়ে যায়।
তাহলে কিডনি ভালো থাকবে। আমরা chronic kidney disease নিয়েও কথা বললাম, তো আপনি আমাদের একটু বলবেন যে কখন dialysis এর প্রয়োজন হয়?
আচ্ছা, chronic kidney disease মানে সিকেডি, আমরা আপনাকে বলেছি যাদের ক্রিয়েটিনিনের মাত্রা হলো আপনার একটা নির্দিষ্ট লেভেলের বাইরে, অস্বাভাবিক লেভেলে 3 মাসের বেশি ধরে থাকে এবং আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি বা চিকিৎসা করে দেখি যে কোনোভাবে এই ক্রিয়েটিনিনের মাত্রা আর স্বাভাবিক হওয়া সম্ভব নয়, তখন কিন্তু আমরা একটা রোগীকে আমরা বলি যে আপনি সিকেডি রোগে ভুগছেন, তার আগে কিন্তু আমরা বলতে চাই না।
জি। হুম। হুম। জি। হুম। জি।
ঠিক আছে কথা? এই সিকেডি রোগের 5টা ধাপ আছে, স্টেজ 1, 2, 3, 4, 5।
আচ্ছা।
এই 5টা হচ্ছে সর্বশেষ ধাপ। স্টেজ 1 থেকে 3 পর্যন্ত অবলীলায় প্রায় সব কিছুই করা যায়, প্রায় সব ওষুধই খাওয়া যায়, শরীরের উপর তেমন খুব বেশি প্রভাব বিস্তার করে না, এটা ট্রিটমেন্ট করলে যথেষ্ট ভালো থাকে এবং প্রোগ্রেশনটা হোল্ড করা যায়। 4-এ যে কিছু কথাবার্তা আছে, বেশ কিছু কথাবার্তা আছে, 5 তো হলো সর্বশেষ ধাপ। তার মানে হচ্ছে স্টেজ 1 থেকে স্টেজ 3 পর্যন্ত টোটালি ওষুধ দিয়েই চিকিৎসা করা সম্ভব।
আচ্ছা।
স্টেজ 4-এ ওষুধ দিয়ে চিকিৎসা করা সম্ভব এবং চিকিৎসা করা হয়, তবে সাথে কিছু নিয়মকানুন, অতিরিক্ত নিয়মকানুন তার উপর একটু চাপায় দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
আর স্টেজ 5 হলেও আমরা কিন্তু ওষুধ দিয়ে ট্রাই করে থাকি। আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের দেশের আর্লি Dialysis টা ইনিশিয়েশন করা হয় না নানাবিধ কারণে, কিন্তু যখন আমরা দেখি যে ওষুধ দিয়ে কোনোভাবে তাকে চিকিৎসা করা সম্ভব হচ্ছে না, রোগীর শারীরিক অবস্থা সুস্থ মতো ধরে রাখা সম্ভব হয় না, সে নানাবিধ জটিলতায় ভোগে, তার শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি চলে আসে, প্রস্রাব একেবারে বন্ধ হয়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, অতিরিক্ত রক্তশূন্যতা হয়, অ্যাসিডোসিস ডেভেলপ করে, অথবা রোগীর দেখা গেল প্রস্রাব একেবারে হয় না বা বন্ধ হয়ে যায় এবং ওষুধ দিয়ে কোনোভাবে প্রস্রাব বাড়ানো সম্ভব হয় না, তখন আমরা বলি যে আপনার হচ্ছে you should go for dialysis.
তখন dialysis এর প্রয়োজন। আচ্ছা আচ্ছা, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনি আমাকে একটু ছোট করে বলবেন যে এই কিডনি ট্রান্সপ্লান্ট আইন আমাদের একটু সহজ হয়েছে, এখন হয়তো ট্রান্সপ্লান্টের হারটা বাড়বে আমরা আশা করছি। তো আপনি আমাকে একটু বলবেন যে কিডনি ট্রান্সপ্লান্ট করার পরেও কি dialysis এর প্রয়োজন হয়?
নাকি একবারেই সুস্থ জীবনযাপন করতে পারে?
এখানে হচ্ছে মানে তিনটা কথা বলতে চাই। প্রথম কথা, কিডনি ট্রান্সপ্লান্ট, কিডনি প্রতিস্থাপন আইন সহজ হয়েছে, ঠিক আছে, এতে জটিলতাও আছে,
হুম। জি। হুম। আচ্ছা।
বুঝতে পারছেন?
আচ্ছা।
প্রথম কথা হচ্ছে আমরা যেভাবে কিডনি ডোনারটা আমরা বাড়াইছি, আগে তো
হুম। হ্যাঁ, ডোনার পুল আমাদের অনেক বেড়ে গেছে এখন।
ডোনার পুল বাড়ছে, এখন আমরা ভাতিজা ভাতিজিকে যোগ করেছি,
ইমোশনাল ডোনাররাও দিতে পারবে।
ইমোশনাল ডোনার, এখানেই তো ঝামেলা।
আচ্ছা।
প্রথম কথা, আপনি লিভিং ডোনার যদি ট্রান্সপ্লান্ট করতে চান
হুম।
তাহলে ডেফিনেটলি এতে কোনো লাভ হবে না যদি ইমোশনাল ডোনারটা আপনি বাদ দেন। কি কারণে? আপনার পোল যতই বাড়ানো হয়েছে, বাংলাদেশে ডোনার মাত্র দুইজন,
মার স্ত্রী।
মা আর স্ত্রী। মা ভালোবেসে দেয়, স্ত্রী ভালোবেসেও দিতে পারে, আবার পারিবারিকভাবে বাধ্য হয়ে দিতে পারে, বা পারিবারিক ক্রাইসিসের কারণে তাকে দিতে হতে পারে।
হ্যাঁ।
সবাই মিলে যখন একটা মেয়েকে ধরে, মারে তুমি দেওয়া দিল, তুমি দিলে তোমার স্বামী বাঁচবে, সে অনিচ্ছা করেও হয়তো বাধ্যতামূলকভাবে রাজি হয়ে যেতে হয়।
জি, জি।
এর বাইরে কিন্তু ডোনার নেই, ডোনার কিন্তু নেই।
হুম।
ইমোশনাল ডোনারটা আছে, এটা যদি আপনি সঠিক মতো কাজে লাগাতে চান, এটা যুগান্তকারী পদক্ষেপ। বাংলাদেশের ট্রান্সপ্লান্ট বেড়ে যাওয়ার হার এতে বাড়ার সম্ভাবনা আছে। তবে এর মাধ্যমে কিন্তু বেআইনিভাবে কিডনি বিক্রি কেনাবেচার একটা অপশন থাকবে।
আচ্ছা, আমরা সেটা নিয়ে না হয় পরে আরেকদিন আলোচনা করব।
তো যাই হোক, এতে এই ব্যাপারে সরকারকে আসলে সচেষ্ট হতে হবে এবং সম্মিলিত প্রয়াস দরকার যাতে এ ধরনের কোনো জটিলতা না হয়।
সৎ। জি।
কিডনি ট্রান্সপ্লান্ট করার পরে কিন্তু কয়েকটা কথা আছে। ট্রান্সপ্লান্ট কিন্তু ট্রান্সপ্লান্ট টেবিল থেকে রিজেকশন হওয়ার চান্স থাকে, মানে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে, অন টেবিল রিজেকশন হয়, 7 দিনের মধ্যে রিজেকশন হয়ে যেতে পারে, 1 মাসের মধ্যে হতে পারে, 6 মাস পর হতে পারে।
আচ্ছা। হুম।
যদি একটা কিডনি ট্রান্সপ্লান্ট করা হয় তাহলে সে কিডনি দিয়ে সর্বোচ্চ কতদিন ভালো থাকবে? আমাদের মেডিকেল ডেটা হচ্ছে 10 থেকে 12 বছর।
আচ্ছা। আবার dialysis?
তারপরে কিন্তু তার হচ্ছে হলো আবার Dialysis ব্যাক করা লাগতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তবে এমন না যে লাগে, এগুলো নির্ভর করে হচ্ছে কি আসলে যে প্রতিস্থাপিত কিডনিটাকে আমার শরীর কত সুন্দরভাবে অ্যালাউ করে, নিজের বলে মনে করে, বুঝতে পারছেন?
আচ্ছা। জি।
যেমন ধরেন আপনার বাড়িতে যদি কোনো কুকুর থাকে, আপনি রাত 2টো 3টের যে সময় যান না কেন আপনি কি অ্যাটাক করবে?
হুম।
করবে না। কিন্তু আমি যদি যাই,
করবেন।
করবে। প্রতিস্থাপিত কিডনিটা যার শরীরে দেওয়া হবে একজনেরটা আরেকজনকে যে নেবে, তার ওই কিডনিটাকে ওনার শরীর যদি মনে করে এটা আমার মতোই কিডনি, তাহলে ওই কিডনিটা শরীরে অনেকদিন থাকে যত্ন নিলে।
আচ্ছা।
আর যদি মনে করে যে না এই কিডনিটা আমার না, আপনার শরীরে একটা বালকনা ঢুকলেও শরীরটাকে বের করে দেবে, নষ্ট করে দেবে তার ইমিউনিটি সিস্টেম দিয়ে। এই জন্য যে বিভিন্ন ধরনের ম্যাচিং, ক্রস ম্যাচিং, মিসম্যাচ, এইগুলো ধরনের কথাবার্তা আসলে প্রচলিত আছে। তবে কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে একটা কিডনি রোগের জন্য আশীর্বাদ স্বরূপ এবং এটাকে যদি কেউ গ্রহণ করে সেটা সর্বোত্তম। কারণ কিডনি প্রতিস্থাপিত কিডনি যতদিন শরীরে থাকে তার Dialysis লাগে না এবং তার লাইফ স্টাইল একেবারেই স্বাভাবিক থাকে এবং তার কেরিয়ার গঠনে কোনো ধরনের কোনো অন্তরায় হতে পারে না।
আচ্ছা,
আপনারা জানেন যে বাংলাদেশের এখনও যে যারা ধরেন পলিটিশিয়ান আছে, লিডিং পলিটিশিয়ান আছে যার কিডনি ট্রান্সপ্লান্ট করা, আমাদের ডাক্তার সমাজের অনেক ডাক্তার আছে যাদের কিডনি ট্রান্সপ্লান্ট করা, অনেকে ধরেন অ্যাসোসিয়েট প্রফেসর আছে কিডনি ট্রান্সপ্লান্ট করা, তাহলে তার এই প্রফেসরশিপের জন্য কিন্তু তার এই কিডনি প্রতিস্থাপন কিডনি আসলে তার বাধা হয়ে দাঁড়াতে পারেনি।
জি, আচ্ছা আচ্ছা
সুতরাং কিডনি রোগের সর্বোত্তম চিকিৎসা হচ্ছে কিডনি প্রতিস্থাপন। তবে এটা চাইলেই অনেকে আবার বলে দুই হয়েছে ক্রিয়েটিনিন বলে আমি কিডনি বদলাতে চাই, সেটাও না। এটার জন্য সুনির্দিষ্ট সময় আছে, সেই সময় আসলে তখন এটার ক্ষেত্রে অগ্রগতি করা সম্ভব।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা, আর আপনার দর্শক মণ্ডলীর জন্য শুভেচ্ছা, শুভকামনা। সবার কিডনি ভালো থাকুক এই প্রত্যাশা।
এই ছিল GMI group presents tbs valo thakun। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।